প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লাক্ষাদ্বীপ সফর করে ছবি পোস্ট এবং তার প্রেক্ষিতে মালদ্বীপের সরকারি কর্মকর্তাদের বিতর্কিত মন্তব্যের পরই লাক্ষাদ্বীপ আলোচনার বিষয় হয়ে উঠেছে। শুধু আলোচনা নয়, পর্যটন কেন্দ্র হিসাবেও লাক্ষাদ্বীপের গুগল সার্চ ট্রেন্ড রেকর্ড গড়েছে। এখন ভ্রমণ পিপাসুদের অনেকেই এই দ্বীপে গিয়ে সেখানকার সৌন্দর্য উপভোগ করতে চায়, যেমনটি প্রধানমন্ত্রী মোদী করেছেন। কিন্তু লাক্ষাদ্বীপ সম্পর্কে ইতিহাস আমাদের অজানা এবং সেখানে কি কি আকর্ষণীয় স্থান, কোন ট্রেন সেখানে যায় এবং কোন ফ্লাইট যায় লাক্ষাদ্বীপে এবং কত সময় লাগবে, তার ভাড়া কত এবং কোথায় থাকবেন, তার হোটেল কি, এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেতে চলেছেন। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাক্ষাদ্বীপ ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। এটি ছত্রিশটি দ্বীপের একটি দ্বীপপুঞ্জ যা পশ্চিমে আরব সাগর এবং পূর্বে ল্যাকাদ্বীপ সাগরের মধ্যে সামুদ্রিক সীমানা হিসেবে কাজ করে। এটি ভারতের মালাবার উপকূল থেকে দুশো থেকে চারশো চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। ভৌগোলিক মতবাদ অনুসারে অসংখ্য মৃত প্রবাল কীটের দেহাবশেষ সঞ্চিত হয়ে সমুদ্র মধ্যে এই দ্বীপসমূহের সৃষ্টি হয়, তাই এই দ্বীপপুঞ্জকে প্রবাল দ্বীপও বলা হয়ে থাকে। যদিও এই অঞ্চলটি লাক্ষাদ্বীপ নামে পরিচিত, আসলে এটি কেবল ভৌগোলিকভাবে দ্বীপপুঞ্জের কেন্দ্রীয় দ্বীপসমূহের নাম। লাক্ষাদ্বীপের অর্থ সংস্কৃত এবং মালায়ালাম ভাষায় এক লাখ দ্বীপ। বত্রিশ বর্গ কিলোমিটার আয়তনের লাক্ষাদ্বীপ হল ভারতের সবচেয়ে ছোট কেন্দ্রীয় শাসিত অঞ্চল। লাক্ষাদ্বীপের রাজধানী হল কাভারাত্তি। সমগ্র অঞ্চলটি একটি জেলা ও দশটা মহকুমা বিভক্ত। পরিচালিত এটা কেরালা উচ্চ ন্যায়ালয়ের ক্ষেত্রাধিকার অন্তর্গত। দ্বীপপুঞ্জটিতে কোনো প্রাচীন আদিবাসী বাসিন্দা নেই। ইতিহাসবিদরা এই দ্বীপপুঞ্জটিতে বসতি স্থাপনের ইতিহাস সম্পর্কে ভিন্ন মতপোষণ করেছেন। খ্রিস্টপূর্ব পনেরোশো শতকে অঞ্চলটিতে মানব বসতির পুরাতাত্ত্বিক প্রমাণ পাওয়া গেছে। দ্বীপপুঞ্জটি প্রাচীনকাল থেকে নাবিকদের মধ্যে পরিচিত ছিল। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের বৌদ্ধ জাতকের কাহিনীতে এই দ্বীপপুঞ্জটির কথা উল্লেখ আছে। সম্ভবত সপ্তম শতকে এই অঞ্চলে মুসলমানদের আগমন ঘটে এবং এখানে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হয়। মধ্যযুগে এই অঞ্চলটি চোল সাম্রাজ্য এবং কান্নুরের রাজ্য দ্বারা শাসিত ছিল। ক্যাথলিক পর্তুগিজদের এখানে আগমন হয় চোদ্দোশো আটানব্বই সালে। পরে পনেরোশো পঁয়তাল্লিশ সালে দ্বীপটি থাকে তাদেরকে বহিষ্কৃত করে করা হয়। এরপর অঞ্চলটিতে প্রথমে আরাক্কালের মুসলিম হাউস এবং তারপর টিপু সুলতান দ্বারা শাসিত হয়। সতেরোশো নিরানব্বই সালে টিপু সুলতানের মৃত্যুর পর এই অঞ্চলটির অধিকাংশই ব্রিটিশদের হাতে যায়। ব্রিটিশদের প্রস্থানের পর উনিশশো ছাপান্ন সালে দ্বীপপুঞ্জটি কেন্দ্রীয় শাসিত অঞ্চলের মর্যাদা পায়। বর্তমানে লাক্ষাদ্বীপের দশটি দ্বীপে মানুষ বসবাস করে।
দু হাজার এগারো সালে জনগণনা অনুসারে এই কেন্দ্রশাসিত অঞ্চলটির জনসংখ্যা চৌষট্টি হাজার চারশো তিয়াত্তর জন। অঞ্চলটির সংখ্যাগরিষ্ঠ প্রাচীন জনগণ ইসলাম সুন্নি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। জাতিগতভাবে দ্বীপপুঞ্জটির জনগণের মিল ভারতের নিকটতম রাজ্য কেরালার মালায়ালি জনগণের সঙ্গে আছে। এর বেশিরভাগই জনগণই মালায়ালাম ভাষী এবং জেসেরি নামক একটি মালায়ালাম উপভাষা ব্যবহার করে। কেবল মিনিকয় দ্বীপে সর্বাধিক প্রচলিত ভাষাটি হল মাহি বা ধিবেহি ভাষা। দ্বীপপুঞ্জটি আগাটি দ্বীপের একটি বিমানবন্দর দ্বারা ভারতের মূল ভূখণ্ডের সাথে সংযোজিত হয়েছে। এই সমুদ্র বেষ্টিত দ্বীপপুঞ্জের লোকদের প্রধান পেশা হল মাছ ধরা এবং নারকেলের চাষ করা। টুনা মাছ হলো এই দ্বীপসমূহ থেকে মূল ভারত ভূখণ্ডে রপ্তানি করা প্রধান সামগ্রী। লাক্ষাদ্বীপ বারোটা প্রবাল দ্বীপ, তিনটা রিফ এবং পাঁচটা জলপ্লাবিত তীরের একটি দ্বীপপুঞ্জ, যেখানে সর্বমোট উনচল্লিশটি দ্বীপ আছে। আসলে এই রিফগুলোও জলে ডুবে যাওয়া প্রবাল দ্বীপ। এর কেবল গাছপালাহীন অম্ল বালিময় অংশ জলপৃষ্ঠের উপরে দেখা যায়। দ্বীপপুঞ্জটির দশটা দ্বীপে মানুষের বস্তি আছে ও সতেরোটি জনশূন্য দ্বীপ আছে। দেশি পর্যটকদের এই ছটা দ্বীপে যাবার অনুমতি আছে। অন্যদিকে বিদেশি পর্যটকদের কেবল দুটো মাত্র দ্বীপে আগাটি ও বাঙ্গারামতে যাবার অনুমতি থাকে। লাক্ষাদ্বীপের প্রধান দ্বীপসমূহ হল কাবারাট্টি, আগাটি, মিনিকয় এবং আমিনি। আগাটিতে বিমানবন্দর কোচির সাথে সরাসরি যোগাযোগ রক্ষা করে। এই কেন্দ্রশাসিত অঞ্চলটি তিনটি খণ্ডে বিভক্ত, সেগুলো হলো লাক্ষাদ্বীপপুঞ্জ, মিনিকয় ও আমিন দিভি। চলুন আরও বিস্তারিত শুনবো, দেখব যে কি কি আকর্ষণীয় স্থান এবং এখানে কিভাবে যাবেন এবং এখানে কি কোন হোটেলে থাকবেন এবং কীরকম টাইপের হোটেলে থাকবেন এবং কীরকম খরচা। লাক্ষাদ্বীপ ভারতের পশ্চিম দিকে কেরালার মালাবার উপকূল থেকে প্রায় তিনশো চব্বিশ কিলোমিটার দূরত্বে ছত্রিশটি ছোট ছোট প্রবাল দ্বীপ নিয়ে অবস্থিত, যা অনেকের কাছে লিটল মালদ্বীপ বা ক্ষুদ্র মালদ্বীপ নামেও পরিচিত। লাক্ষা, আমিন দিভি ও মিনিকয় দ্বীপপুঞ্জের সরকারি নাম রাখা হয়েছে লাক্ষাদ্বীপ, যার মোট আয়তন বত্রিশ বর্গ কিলোমিটার মাত্র। লাক্ষাদ্বীপ ভারতের সবচাইতে ক্ষুদ্র ইউনিয়ন টেরিটরি, যার মধ্যে সাতাশটি দ্বীপ মোটামুটি বড় আকারের। এই দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় দ্বীপ হলো মিনিকয় দ্বীপ, যার আয়তন সাড়ে সাড়ে চার বর্গ কিলোমিটার। এছাড়া বারোটি রিং দ্বীপ, এটাল তিনটে প্রবাল প্রাচীর এবং অসংখ্য প্রবাল টিলাও আছে। প্রধান ছত্রিশটি দ্বীপের মধ্যে জনবসতি আছে দশটি দ্বীপে। বাকি দ্বীপগুলোতে ইদানিং কিছু হোটেল, রিসর্ট এবং ট্যুরিস্ট ক্যাম্প গড়ে তুলেছে ইন্ডিয়ান ট্যুরিজম কর্পোরেশন এবং প্রাইভেট পর্যটন কোম্পানিরা। লাক্ষাদ্বীপের দক্ষিণে স্বাধীন দ্বীপরাষ্ট্র মালদ্বীপ, যেটা নিয়ে খুব চর্চিত। লাক্ষাদ্বীপের রাজধানীর নাম কাভারাট্টি বা কাভারাত্তি এবং একটি মাত্র এয়ারপোর্টের নাম সেটা হচ্ছে আগাট্টি।
এটা একটা দ্বীপেরও নাম। আয়তন বত্রিশ বর্গ মাইল। লোকসংখ্যা কম বেশি একষট্টি হাজারের মতো, আগেই বললাম। শিক্ষিতের হার শতকরা নব্বই ভাগ। ভাষা মালায়ালাম চলে সেখানে, হিন্দিও চলে এবং ইংরেজিও চলে। নৃতাত্ত্বিক দিক থেকে এখানকার আদিবাসীরা কেরালার সমাজ জাতীয়। দেশবাসী ট্যুরিস্টদের কল্যাণে লাক্ষা দ্বীপপুঞ্জের মোটামুটি সবাই ইংলিশে কথা বলতে পারে। আবহাওয়া নর্মালি ঠান্ডা, তবে মে সেপ্টেম্বর মাস পর্যন্ত কিছুটা গরম আবহাওয়া। এই দ্বীপপুঞ্জের কয়েকটি দ্বীপ মুসলিম বস্তি প্রধান এলাকা। এখানে অনেক মসজিদও আছে। শুধুমাত্র কভারট্টিতেই বাহান্নটি মসজিদ আছে। সবচাইতে বড় মসজিদের নাম আজ্জারি মসজিদ। জনসংখ্যা অনুপাতে পৃথিবীর আর কোথাও এত বেশি মসজিদ আছে কিনা জানা নেই। লাক্ষাদ্বীপের সবচেয়ে বড় আকর্ষণ হলো নীল সমুদ্র আর সমুদ্র তট। তবে পর্যটকদের আনাগোনা এখানে কোরাল রিফকে কেন্দ্র করেও হয়ে থাকে। স্বচ্ছ জলের সমুদ্র আর নৈসর্গিক প্রকৃতি পর্যটকদের আকর্ষণীয় করে তোলে এই দ্বীপ। আগাত্তি দ্বীপপুঞ্জ। লাক্ষাদ্বীপের গেটওয়ে বা প্রবেশদ্বারে আগাত্তি। লাক্ষাদ্বীপের একমাত্র বিমানবন্দরটাও এখানেই অবস্থিত। এই দ্বীপের এই দ্বীপের গুরুত্ব এমনিই অধিকাংশই বেশি। বিশ্বের অন্যতম সুন্দর লেগুনগুলোর মধ্যে একটি হলো এই আগাত্তি। এখানকার সুন্দর সমুদ্র সৈকত আর প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর। এখানে সুইমিং, স্নরকেলিং, কায়াকিংয়ের মতো ওয়াটার স্পোর্টস করার সুযোগ রয়েছে। আগাত্তি থেকে কাভারাত্তি দ্বীপ যাওয়ার জন্য হেলিকপ্টার সার্ভিসও পাওয়া যায়। তবে ইচ্ছে হলে আগাত্তি দ্বীপ ঘুরে বেড়ানো যায় না, এর জন্য নির্দিষ্ট অনুমতি নিতে হয়। স্থানীয় প্রশাসনের নির্দিষ্ট বিধিনিষেধ মেনে দ্বীপটি দেখার অনুমতি দেওয়া হয়। দ্বীপে প্রবেশ করতে হলে আপনাকে লাক্ষাদ্বীপ প্রশাসনের কাছ থেকে প্রবেশের অনুমতি নিতে হবে। তবে জেনে রাখা ভালো যে আগাতি দ্বীপে প্রবেশের জন্য কোনো ফি নেই। এরপর কালপেনি দ্বীপপুঞ্জ। স্বচ্ছ নীল জলের সঙ্গে নীল আকাশ মিলে যে দিগন্ত তৈরি করে তা লাক্ষাদ্বীপের প্রকৃতির আলাদা সম্পদ। মালদ্বীপের থেকেও কোনো অংশে কম নেই কালপেনি দ্বীপপুঞ্জ। এই দ্বীপপুঞ্জেও আপনি সুইমিং, স্নরকেলিং ইত্যাদি ওয়াটার স্পোর্টস করতে পারবেন। তারপর কদমত দ্বীপ। লাক্ষাদ্বীপের কদমত দ্বীপটি সাধারণত এলাচ দ্বীপ নামে পরিচিত। এর দৈর্ঘ্য মাত্র নাইন পয়েন্ট তিন কিলোমিটার। দ্বীপের একমাত্র জনবসতিপূর্ণ গ্রাম হলো কদমত। পর্যটকরা এখানে মাঝে মাঝে ভিড় জমান। দ্বীপের প্রধান অর্থনৈতিক ভিত্তি হলো মাছ ধরা। আপনি এখানে এসে ঘোরাঘুরি করার পাশাপাশি গ্রামের মানুষের সঙ্গে দেদার আড্ডা দিতে পারেন। শুধু তাই নয়, এখানকার প্রধান আকর্ষণ হলো কায়াকিং, স্নরকেলিং এবং স্কুবা ডাইভিং। এরপর মিনিকাই দ্বীপপুঞ্জ। অন্যান্য দ্বীপপুঞ্জ থেকে মিনিকয় একটু দূরে, বলা যায় মূল অঞ্চল থেকে বিচ্ছিন্ন এই মিনিকয় দ্বীপপুঞ্জ। উত্তর দ্বীপপুঞ্জের প্রায় দুশো কিলোমিটার দক্ষিণে অবস্থিত মিনিকয়। এটাও লাক্ষাদ্বীপের অন্যতম বড় লেগুন। এখানে এগারোটি গ্রামের ক্লাস্টার রয়েছে যা আবাহ নামে পরিচিত। লোকালয় এবং ভিড় থেকে নিজেকে সরিয়ে নিয়ে আলাদাভাবে নিজের সঙ্গে নিজের সময় কাটাতে চাইলে মিনিকয় একটি আদর্শ জায়গা। মিনিকয়ের একশো ভাগ অধিবাসী শিক্ষিত। তাদের ভাষার নাম মহল।
আরবি ভাষার সাথে মহল ভাষার আশি পার্সেন্ট সামঞ্জস্য। মূলত আরবি ভাষা থেকেই হিন্দির সাথে মিশ্রণ ঘটে মহল ভাষা সৃষ্টি হয়েছে। মিনিকয় দ্বীপটি যদিও ইন্ডিয়ান অধিভুক্ত, কিন্তু দ্বীপটি মালদ্বীপের খুব কাছে। এরপর কাভারাত্তি দ্বীপ। লাক্ষাদ্বীপের প্রশাসনিক কার্যালয় রয়েছে কাভারাত্তিতে। এই সুন্দর লেগুনটি পর্যটকদের মধ্যে বেশ জনপ্রিয়। এখানকার স্থানীয় বাজার থেকে শুরু করে মসজিদ, মন্দির সবই দর্শনীয়। মারিন অ্যাকোরিয়াম, উত্তরা, বিভিন্ন মসজিদ মন্দির আপনি এখানে ঘুরতে পারেন। বাঙ্গারাম দ্বীপপুঞ্জ। অশ্রুবিন্দুপুর আকৃতির বাঙ্গারাম দ্বীপপুঞ্জ পর্যটকদের কাছে খুব জনপ্রিয়। আগাত্তির খুব কাছে অবস্থিত এই বাঙ্গারাম দ্বীপ। এটা লাক্ষাদ্বীপের একমাত্র দ্বীপ যেখানে কোনো জনবসতিই নেই। ফসফোরাসেন্ট প্ল্যাঙ্কটনের জন্য বাঙ্গারাম দ্বীপ আসেন পর্যটকরা। অর্থাৎ এই সমুদ্র সৈকত রাতে নীলাভ হয়ে ওঠে প্রবাল বালির কারণে। Asian dolphin, frog fish, octopus দেখতে হলে সেরা জায়গা হলো বাঙ্গারাম দ্বীপ। লাক্ষাদ্বীপ বেড়াতে হলে এই জায়গা ভুলেও মিস করা যায় না। সমুদ্রপথে, আকাশপথে এবং কোথায় কি থাকবেন, খাওয়া দাওয়া, চলুন একটু বিস্তারিত ভিতরে ঢুকি। কোথায় থাকবেন? লাক্ষাদ্বীপে বহু কটেজ রয়েছে থাকার জন্য। কাভারেত্তি, কালপেনি, কাদামাত, বাঙ্গারাম দিকে একাধিক হোটেল, রিসর্ট, হোমস্টে রয়েছে যেখানে আপনি থাকতে পারেন এবং সরকারি লজও আছে আগারটিতে, গেস্ট হাউস আছে। জনপ্রতি মোটামুটি একটু খরচ, একটু ভালো হোটেলে যদি আপনি থাকতে চান তাহলে মোটামুটি ডেলি চার হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে হয়ে যাবে। খাওয়া দাওয়া ডিপেন্ড করে আপনার উপর, অর্থনৈতিক অবস্থা যেমন যার সেরকম। সর্বোচ্চ যদি আপনি সেখানে ভালো যদি আপনি সুযোগ সুবিধা পেতে চান, ভালো খেতে চান, তাহলে কমন রান্নাগুলো সাউথ ইন্ডিয়ানের মতো নারিকেলের তেলে রান্না হয়। প্রচুর পরিমাণে নারকেল তেল এখানে ব্যবহারের কারণ হচ্ছে এখানে উৎপন্ন হয় প্রচুর পরিমাণে নারকেল। এছাড়া সুপারি এবং কলা জন্মে প্রাকৃতিকভাবেই, এখানে কলার দাম কম, আধুনিক কৃষি উৎপাদন পদ্ধতিতে সব তৈরি হয়। কলা এখানে খেতেও খুব ভালো। ট্যুরিজম পারমিট নিতে হয়, তবে লাক্ষাদ্বীপ বেড়াতে যাওয়ার জন্য কোচি থেকে ট্যুরিজম পারমিট লাগবে, নাহলে দ্বীপে প্রবেশ করতে পারবেন না। ভারতীয়দের ক্ষেত্রে লাক্ষাদ্বীপে ছত্রিশটা দ্বীপ বেড়ানোর অনুমতি আছে, বিদেশিদের কিন্তু নেই। বিদেশিরা মাত্র তিনটি দ্বীপই কেবল ঘুরতে পারে। চলুন এবার জেনে নিই কীভাবে আপনি যাবেন, ট্রেনে, প্লেনে, কিভাবে কোথায় কিভাবে যাবেন। যারা প্লেনের চেয়ে ট্রেনে বেশি সফর করে তাদের জন্য লাক্ষাদ্বীপ যাওয়া একটু দুরূহ। শুধু দেশের রাজধানী দিল্লি কিংবা সিটি মুম্বাই, কলকাতা এগুলোই না, দেশের অন্য কোনো কোণ থেকে লাক্ষাদ্বীপে যাওয়ার জন্য সরাসরি কোনো ট্রেন নেই। ট্রেনে সফর করলে প্রথমে কেরলের এর্নাকুলাম দক্ষিণ রেলওয়ে স্টেশনে পৌঁছাতে হবে। সেখান থেকে আপনাকে সমুদ্র বিমান পথে লাক্ষাদ্বীপে পৌঁছাতে হবে।
সেটা দিল্লি থেকে এর্নাকুলাম যাওয়ার জন্য অনেক ট্রেন আছে, কলকাতা থেকে এর্নাকুলাম যাওয়ারও অনেক ট্রেন আছে, যেগুলো আপনি একটু গুগল সার্চ করলেই পেয়ে যাবেন। যেমন বিশেষ যেগুলো ট্রেন, যেমন ট্রেন দিল্লি থেকে, যেটা নয়াদিল্লি থেকে হিমসাগর এক্সপ্রেস, নিজামুদ্দিন থেকে মঙ্গলা দ্বীপ এক্সপ্রেস, চেন্নাই এক্সপ্রেস আছে যেগুলো কেরল যাচ্ছে, কেরলের বিভিন্ন, আমাদের কলকাতা থেকেও বিভিন্ন ট্রেন আছে। সেরকম বিভিন্ন ট্রেন, এগুলো আপনারা গুগল সার্চ করলেই পেয়ে যাবেন। ভাড়া মোটামুটি ডিপেন্ড করছে, থার্ড এসি সাড়ে চার হাজার টাকা থেকে শুরু বলতে পারেন, এবং স্লিপার ক্লাস যেগুলো হয় সেগুলো প্রায় হাজার টাকার মধ্যেই হয় আর কি। ডিপেন্ড করে আপনি কোন ক্লাসে যাচ্ছেন। এর্নাকুলাম থেকে লাক্ষাদ্বীপে যাবেন কিভাবে? আকাশপথে যেতে হলে লাক্ষাদ্বীপের আগত্তি দ্বীপে আগত্তি বিমানবন্দরে যেতে হবে। কোচি বিমানবন্দর থেকে আগাত্তিতে প্রতিদিন বেশ কয়েকটা ফ্লাইট আছে। কলকাতা থেকে ডাইরেক্ট কোচির আপনি ফ্লাইট পেয়ে যাবেন। প্রায় দেড় ঘন্টার মধ্যে কোচি থেকে আগাত্তিতে পৌঁছানো যায়। আর সমুদ্রপথে যেতে হলে শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়ার কোচি থেকে ফেরি পরিষেবার অনেকগুলো বিকল্প আছে। জাহাজে লাক্ষাদ্বীপে পৌঁছাতে বারো থেকে কুড়ি ঘন্টা লাগে। বর্তমানে সাতটা জাহাজ চলছে, চলাচল করছে। দিল্লি থেকে লাক্ষাদ্বীপে সরাসরি লাক্ষাদ্বীপের আগাত্তি বিমানবন্দরে যাওয়া যায়, কোচির ভায়া হয়ে লাক্ষাদ্বীপে যাওয়া যায়। তবে অনেক বিমান সংস্থা দিল্লি থেকে লাক্ষাদ্বীপে সরাসরি পরিষেবা দিচ্ছে। হয়তো কলকাতা থেকেও ডাইরেক্টলি লাক্ষাদ্বীপে সরাসরি কোনো বিমান হয়ে যাবে, কারণ এখন খুব trending চলছে লাক্ষাদ্বীপ। সেক্ষেত্রে দুই থেকে তিনবার থামে বিভিন্ন যে সমস্ত পরিষেবা দেওয়া যেসব এয়ারলাইন্সগুলো, এখন যেমন air India, IndiGo, spice jet ও ভিস্তারা দিল্লি থেকে সরাসরি লাক্ষাদ্বীপ, বেঙ্গালুরু, কোচি, মুম্বাই ভায়া মুম্বাই ভায়া হয়ে পরিষেবা দিচ্ছে। মোটামুটি বারো ঘন্টা থেকে ষোলো ঘন্টার মতো সময় লাগে। ভাড়া এগারো হাজার টাকা থেকে আঠাশ হাজার টাকার মধ্যে হয়। বিমানের সময়, স্টপেজ অনুযায়ী ভাড়া কম বেশি হয় এগুলো। আশা করি ভিডিওটি ইনফরমেটিভ ছিল। এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।